Minecraft কিন্তু আমাকে মরতে হবে। ইয়েস ভাই, আজকের Minecraft গেমটা জিততে গেলে আমাকে পঞ্চাশটা আলাদা আলাদা রুমে গিয়ে পঞ্চাশ ভাবে মরতে হবে। এটা কাইন্ড অফ ফানি অ্যান্ড আজীব, কিন্তু মজা আসবে। চলো শুরু করা যাক, let's go. আরেকটা কথা ভাই, আমি জানি আমার ম্যাক্সিমাম যারা ভিউয়ার্স রয়েছে তোমাদের এখন এক্সাম চলছে বা সামনে এক্সাম রয়েছে। আমি জাস্ট অ্যাজ আ বড় ভাই বা দাদা হিসাবে তোমাদের বলছি, একদম চিন্তা করো না। তোমাদের বয়সে আমাদের অনেক বেশি চিন্তা হতো এক্সাম নিয়ে। জাস্ট ভাই চিল হয়ে এক্সাম দাও। আমি জানি তোমরা খুব ভালোভাবে এক্সাম দেবা। আর আমি আরেকটা সাজেশন দেবো, এখন একটু ভিডিও কম দেখো অ্যান্ড পড়াশোনার দিকে মন দাও। আর যেহেতু তোমরা এই ভিডিওটা দেখছো তো লাইক করে দাও অ্যান্ড নতুন হলে সাবস্ক্রাইবও করো, কারণ পরীক্ষার পরও তো ভালো ভিডিও দেখতে হবে, তাই না? বাকি চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো ভাই, এই সুইচটা টিপলে না আমাদের গেম চালু হয়ে যাবে। তার আগে আমি একটু বুঝিয়ে দিই এই গেমটায় আসলে হবে কি। অ্যাকচুয়ালি আমাদের আলাদা আলাদা রুমে টেলিপোর্ট করা হবে অ্যান্ড ওই রুমে কিছু কিছু জিনিস থাকবে যেগুলো দিয়ে আমাদের নিজেদের মারতে হবে। আর আমরা যদি না মারতে পারি তাহলে চ্যালেঞ্জ হেরে যাবো, অ্যান্ড যদি আমরা মারতে পারি তাহলে আমরা নেক্সট লেভেলে চলে যাবো। আর এইভাবে আমাদের পঞ্চাশটা লেভেল পার করতে হবে জিততে হলে। I think তোমরা বুঝতে পারছো অনেক বেশি ইজি। আমার তো মনে হয় আমি পঞ্চাশটা লেভেলই পার করে দেবো, বাট যদি কোথাও আমি আটকে যাই তোমরা আমাকে কমেন্টে হেল্প করে দিও, নেক্সট ভিডিওতে আমি ট্রাই করবো। বাকি চলো ভাই শুরু করা যাক, let's go. এটা হচ্ছে আমাদের লেভেল ওয়ান অ্যান্ড প্রথম রুম, যেখানে একটা চেস্ট রয়েছে যার ভিতর জল আছে। অ্যান্ড আমি জানি ভাই জল দিয়ে কী করে মরতে হয়, এতটাও নুব না আমি, জাস্ট আমাকে জলের ভিতর ডুবে মরতে হবে। এটা তো অনেক ইজি ভাই, লেভেল ওয়ান অনেক বেশি ইজি ছিল অ্যান্ড I hope আমি জলে ডুবে যেন মরে যেতে পারি। কিন্তু কথা হচ্ছে মানে জলে ডুবে মরতে টাইম প্রচুর লাগবে। এবার মরেও যা ভাই, আমার নেক্সট লেভেলেও যেতে হবে আমাদের। ওই গাইস আমরা মরে গেছি অ্যান্ড যেতে চলেছি নেক্সট লেভেলে। অ্যান্ড আমরা চলে এসেছি লেভেল টু এ, যেখানে আরেকটা চেস্ট রয়েছে অ্যান্ড এখানে ক্যাম্প ফায়ার রয়েছে। এটা তো অনেক বেশি ইজি হবে ভাই, মানে জাস্ট আমাকে ক্যাম্প ফায়ার প্লেস করতে হবে অ্যান্ড এর উপরে দাঁড়াতে হবে I think. Yes ভাই, এটা অনেক বেশি ইজি আর অনেক তাড়াতাড়ি মরে যাবো ভাই জলের থেকে। জলে মরতে প্রচুর টাইম লেগেছিল। চলো ভাই এই লেভেলটাও আমরা ইজিলি পার করে গেছি। এবার আমাদের যেতে হবে নেক্সট লেভেলে। আবে মরে যা ভাই, আর কত সময় বেঁচে থাকবি? অন্য সময় আমি ভাই বাঁচার জন্য লাফাই, কিন্তু এখন আমি মরার জন্য লাফাচ্ছি। ওকে, এটা হচ্ছে ভাই লেভেল থ্রি অ্যান্ড এখানে আমাদের কি করতে হবে দেখো, এইখানে লাভা রয়েছে অ্যান্ড তার সাথে আমাদের কিছু একটা জিনিস দিয়েছে। এক কাজ করলে হয় না, আমি জাস্ট এটাকে এখানে প্লেস করি, তার উপর লাভা দিয়ে দিই, তার উপর দাঁড়িয়ে পড়ি। ইয়েস ভাই ইজি, এত ইজি কে দেয় ভাই, এ তো আমি ইজিলি মরে গেছি। ওকে, আমরা চলে এসেছি এবার লেভেল ফোরে অ্যান্ড এখানে কি রয়েছে? ওকে, এখানে একটা ফ্লিন্ট অ্যান্ড স্টিল আছে। তো আমি এক কাজ করব, আমি নিজের গায়ে আগুন জ্বালিয়ে দেবো, তাই না ভাই? এগুলো এত ইজি কেন হচ্ছে, একটু কঠিন দাও ভাই আমাকে। এত ইজিলি তো আমি এমনি মরে যাই, মানে আমি এত বেশি নুব, আমি নর্মালি ভাই এভাবে মরে যাই, আমাকে আরও একটু কঠিন দাও। নুবকে ভাই নুবের মতো মরতে দিচ্ছে, তাহলে কি করে হবে? বাকি ভাই আমরা চলে এসেছি লেভেল ফাইভে অ্যান্ড লেভেল ফাইভে এখানে আরেকটা চেস্ট রয়েছে যার ভিতর ভাই টিএনটি রাখা রয়েছে। কিন্তু একটাই সমস্যা যে আমরা টিএনটিটাকে ফাটাবো কি করে, কারণ এইভাবে তো টিএনটি ফাটবে না। ওকে, এবার আমাদের একটু মাথা লাগাতে হবে বুঝলে, আমরা এই টিএনটিটাকে কি করে ফাটাতে পারি। ব্যাস এখানে প্রেশার প্লেট রয়েছে যার ওপর বারবার আমি স্পন হচ্ছি, তো এইখানে আমি ফাটাতে পারি, তাই না?
ইয়েস ভাই, এখানে আমি ফাটাতে পারি। Let's go, আমরা লেভেল সিক্সে চলে যাবো ইজিলি। এটা অনেক বেশি ইজি ছিল। অ্যান্ড আমরা চলে এসেছি লেভেল সিক্সে, যেখানেও একটা চেস্ট রয়েছে। এবার একটু সমস্যা হতে চলেছে ভাই, ডার্ট আর সাফল দিয়ে আমি কি করে মরতে পারি। অ্যাকচুয়ালি আমি একটা জিনিস ভাবছি, আমি যদি পঞ্চাশটা লেভেল পার করে দিই তাহলে আমি প্রো হব নাকি নুব হবো? বাকি চলো এটা দিয়ে আমি কি করে মরবো সেটা তো আমি বুঝতে পেরেছি। I think আমাকে না ফল ড্যামেজ নিতে হবে। অ্যাকচুয়ালি যখন আমি এখানে দাঁড়াচ্ছি না, এইখানেও আমাকে বলছে যে ফল ড্যামেজ নেওয়ার কথাই। দেখো এইখানে যখন দাঁড়াচ্ছি আমাদের একটু বলে দিচ্ছে হ্যাঁ যে ফল ড্যামেজে মরবে, মানে একটু তো হিন্ট দিচ্ছে। ভাবছে ভাই আমি নুব, আমি মরতে পারি না, কিন্তু এরা জানে না আমি কত বড় নুব, আমি এইভাবে মরতেই থাকি নর্মাল ওয়ার্ল্ডে। মানে এখন তো মরি না, যখন আমি গেম খেলা শুরু করেছিলাম তখন মরতাম, এখন একটু শিখে গেছি ভাই গেম খেলা। বাকি চলো ভাই এইভাবে এবার ফল ড্যামেজ নিয়ে মরতে হবে। বাকি ভাই আমি একটা জিনিস ভাবছি, যদি আমি এই চ্যালেঞ্জটা শেষ না করতে পারি, ঠিক আছে, তাহলে আমি কি করব? মানে তোমরা বলো যে নেক্সট আমি কোনো একটা যদি চ্যালেঞ্জ করি অ্যান্ড ওই চ্যালেঞ্জটা যদি আমি পার না করতে পারি তাহলে আমার জন্য কি শাস্তি বেস্ট হবে? তোমরা কমেন্টে একটু বেস্ট বেস্ট শাস্তি বলো, যেগুলো একটু ফানিও হবে অ্যান্ড করতে মজাও আসবে, ঠিক আছে? কারণ কদিন আগে আমি লঙ্কাও খেয়েছিলাম, ওটা বেস্ট ছিল, ঠিক আছে? তার থেকেও ভালো ভালো কিছু বলো। বাকি ঠিক আছে ভাই, আমরা মরে গেছি অ্যান্ড আমরা চলে এসেছি লেভেল সেভেনে, যেখানে একটা নেদার পোর্টাল আছে। এইখান দিয়ে তো মরা অনেক বেশি ইজি ভাই, জাস্ট নেদার পোর্টালে যাবো, যে কোনো পিগলিনের পেছনে মারবো, তাহলে আমি মরে যাবো, তাই না? পিগলিনকে একটা ঘুষি মারবো তাহলেই মরে যাবো। অলরাইট গাইস, আমরা চলে এসেছি নেদারে। এক সেকেন্ড, আমি তো এখানে ডাইরেক্ট লাফাতে লাফিয়ে মরে যেতে পারি। আরে ভাই মরাতে আমার উপরে কেউ নেই ভাই, মরাতে আমি অনেক বেশি এক্সপার্ট। ওকে, আমি মরে গেছি আর চলে এসেছি ভাই আমরা লেভেল এইটে, যেখানে রয়েছে। ওকে, এবার আমাকে একটু মাথা লাগাতে হবে। এক সেকেন্ড, আমি ফল ড্যামেজও তো নিতে পারি, তাই না? এখানে স্যান্ড দিয়েছে যেহেতু, তো আগের বারের মতো যদি আমি এরকম ওপরে উঠি অ্যান্ড ওপরে উঠে যদি আমি এইভাবে ফল ড্যামেজ নিই তাহলে ইয়েস ভাই এইভাবে মরে যেতে পারি। অ্যান্ড আরেকটা আইডিয়া আছে আমার কাছে, যেহেতু এটা স্যান্ড তো আমি আরেকটা ভাবে মরতে পারি। আমি স্যান্ডের ভিতর ঢুকে গেলেও মরে যাবো, তাই না ভাই? এটা অনেক বেশি ইজি হবে। চলো এইভাবে মরে যাই, এটা একটু ইউনিকও হবে অ্যান্ড দেখতেও ভালো লাগবে। ব্যাস আমাকে স্যান্ডের ভিতর এইভাবে ঢুকতে হবে অ্যান্ড ইজিলি মরে যাবো ভাই। ওটা এ মরে যা ভাই, মরলো না কেন? অন্য সময় তো মরে যাই আমি এইভাবে। ওকে হ্যাঁ, এটা একটু টাইম কম লাগবে অ্যান্ড ইজি হবে অনেক বেশি। এবার মরেও যা ভাই তাড়াতাড়ি, অনেক টাইম লাগে ভাই মরতে, অন্য সময় তো ঝট করে মরে যায় যখন আমি নর্মাল খেলি। ওকে গাইস, আমরা এখানেও মরে গেছি অ্যান্ড আমরা চলে এসেছি লেভেল নাইনে, যেইখানে ওকে এবার একটু কঠিন রয়েছে ভাই। একটা ডিপ্রেশন, আবার কেন ডিপ্রেশন বলি এটাকে, ডিসপেনশন, হ্যাঁ একটা ডিসপেনশন রয়েছে, অ্যারো রয়েছে আর রেড স্টোন রয়েছে অ্যান্ড তার সাথে ভাই অনেক জিনিসপত্র রয়েছে। ব্যাস এগুলোর দরকার নেই, আমার কাছে আরেকটা আইডিয়া রয়েছে ভালো। আমি জাস্ট এটাকে প্লেস করবো, এইখানে আমি অ্যারো দেবো অ্যান্ড তার উপর আমি বাটন লাগিয়ে দেবো। ইজি ভাই, মানে অত ঝামেলা করার কি দরকার? রেড স্টোন দিয়ে অত সার্কিট কে বানাবে, মাথায় বুদ্ধি থাকলেই হয় ভাই, অত ঝামেলা করার দরকার নেই। ওই গাইস I think এটাও আমি খুব ইজিলি মরে যাবো। অ্যান্ড এরপরে যাবো আমরা নেক্সট লেভেলে। দেখি নেক্সট লেভেলে কি রয়েছে। অ্যান্ড ইয়েস ভাই, আমরা চলে এসেছি লেভেল টেনে, অ্যান্ড যেখানে আমাদের কাছে আবারও অনেক জিনিসপত্র রয়েছে। ভাই আমি একটা এত জিনিসপত্র দিয়ে বানাতে কি হয় সেটাই জানি না। অ্যাকচুয়ালি আমি অন্যভাবে মরে যেতে পারি, মানে এটা কিন্তু চিটিং না, ঠিক আছে? আমাকে বলেছে মরতে, আমি যেভাবে ইচ্ছা মরতে পারি। আমি জাস্ট টিএনটি ফাটিয়ে মরে যাবো ভাই, সব থেকে বেস্ট। চলো ইজি, আমি জাস্ট টিএনটি ফাটাবো অ্যান্ড মরে যাবো, বাট মরবো তো? ওকে গাইস, আমরা মরে গেছি, let's go. And চলে এসেছি আমরা লেভেল ইলেভেনে, যেখানে অনেকগুলো ক্যাকটাস রয়েছে। এবারে ক্যাকটাস দিয়ে আমি কী করে মরবো? ক্যাকটাসের গায়ে লাগলে মরে যায়? ইয়েস ভাই, ক্যাকটাসের গায়ে লাগলে মরে যায়। এটা তো অনেক বেশি ইজি ভাই, একটু কঠিন দাও, মানে মরা আমার কাছে কোনো ব্যাপারই না। এইভাবে আমি এইভাবে তো নর্মালি মরতে থাকি, আগেই বলেছি। ওকে, এটাও আমি মরে যাবো। অ্যান্ড তারপরে আমাদের যেতে হবে নেক্সট, যেইখানে নেদারের সেই গোলাপ ফুলগুলো রয়েছে। হ্যাঁ ভাই, নেদার ফোর্ট্রেস না কোথায় যেন দেখেছিলাম আমি এই গোলাপ ফুলগুলো। আমি তো নর্মালি মরে যাবো ভাই এর ওপর দিয়ে হাঁটলে। অনেক বেশি ইজি অ্যাকচুয়ালি এটা, মানে ফানিও রয়েছে কারণ আমি অনেকভাবে মরতে পারছি, আর ইজিও রয়েছে ভাই। আমি ভেবেছিলাম অনেক বেশি কঠিন হবে, বাট এখনও অনেক লেভেল বাকি আছে, সো আমি জানি না, হয়তো সামনে আরও কঠিন হতেও পারে। বাকি চলো এখানে ঝটপট মরা যাক অ্যান্ড চলে যাওয়া যাক আমাদের লেভেল থার্টিনে, যেখানে ভাই বেরি রয়েছে, কাটা বেরি। ইয়েস ভাই, এখানেও আমি ইজিলি মরে যাবো। অ্যাকচুয়ালি আমার কিছু কিছু করার দরকারই নেই, জাস্ট এর উপর দিয়ে হাঁটো অ্যান্ড মরে যাও। অনেক বেশি ইজি ভাই এগুলো। আমি কেন ভাবছি এত বেশি কঠিন হবে? আমি লিটারালি ভেবেছিলাম এই ভিডিওটা শুরু করার আগে আমার অনেক বেশি টাইম লাগবে, বাট অনেক ইজিলি হয়ে যাচ্ছে ভাই। আর আমি চলে এসেছি লেভেল ফোরটিনে, যেখানে কীভাবে মরতে হবে। ওকে ভাই, এখানে পিগলিং এগ রয়েছে। অল রাইট, এবার আমি কি করতে চলেছি দেখো। সবার আগে আমি পিগলিং স্পন করবো, ঠিক আছে? অ্যান্ড তারপরে দাঁড়াও আর কটা স্পন করি, আরও বেশি মজা হবে। ওকে, অনেকগুলো পিগলিং স্পন করেছি। এবার আমি এর পদে এক ঘুষি মারবো, ঘুষি মেরে পালা, ভাই পালাতেও দেয়নি, তার আগে মেরে দিয়েছে। অ্যান্ড ইয়েস ভাই, আমরা চলে এসেছি লেভেল ফিফটিনে, যেখানে ভাই অনেকগুলো উলফের ডিম রাখা আছে। ওকে, এবার উলফ কি আমার উপর অ্যাটাক করবে নাকি আমি এটা একদমই কোনোদিনও দেখিনি। উলফ কি অ্যাটাক করে ভাই এদেরকে মারলে? I think, আরে ভাই সবাই মিলে অ্যাটাক করছে ভাই, এটা তো জানতাম না যে একটা উলফকে মারলে সবাই অ্যাটাক করে। বাট ঠিক আছে ভাই, মরে গেছি আমি। অ্যান্ড চলে এসেছি লেভেল কত এটা? লেভেল সিক্সটিনে, যেখানে জল রয়েছে। অ্যান্ড জলের সাথে ওকে আমাদের ডল, এ ভাই ডলফিন দিয়ে কী করে মরবো আমি? ডলফিন তো মারেও না মনে হয়। ডলফিন মারে আমাদেরকে? না ভাই, আজ পর্যন্ত ডলফিন তো কোনোদিনও মারেনি আমাকে। আমাকে চেক করতে হবে, দাঁড়াও তো, আমি যদি এদেরকে মারি এরা কি রিটার্ন মারে আমাকে? এটা আমি, এই হ্যাঁ ভাই ডলফিন রিটার্ন মারে, এটা তো অনেক বেশি আজীব। বাকি হ্যাঁ ডলফিনরাও মেরে দিয়েছে আমাকে। আর আমরা চলে এসেছি লেভেল সেভেন্টিনে, যেইখানে টার্ন অ্যারাউন্ড। হ্যাঁ এটা কিভাবে মরবো ভাই আমি? আচ্ছা এখানে ফুকো রয়েছে, নাইস, একটু ফানিও রয়েছে ভাই এগুলো, জাস্ট মজাও রয়েছে, ফানও রয়েছে, ভালো লাগছে আমার বেশ। ওই গাইস আমি এইভাবে মরে গেছি। এবার আমি অনেক বেশি এক্সাইটেড যে আঠেরো নাম্বারে কি থাকবে। অ্যান্ড আমরা চলে এসেছি আঠেরো নাম্বারে, অ্যান্ড এখানে রয়েছে, হ্যাঁ এখানে অ্যানভিল রয়েছে আর একটা ডায়মন্ড পিক্যাক্স রয়েছে। এবার এটা দিয়ে কি করে মরবো আমি? অ্যানভিল তো ওপর থেকে ফেলাও যায় না মনে হয়। দাঁড়াও, এই হ্যাঁ ওপর থেকে অ্যানভিল ফেলা যায়।
ব্যাসে হ্যাঁ আমি এভাবে মরতে পারি। নাইস, let's go ভাই। মরার আইডিয়া তো আমি বার করে নি খুব সহজে, এটা তো অনেক বেশি ইজি হবে আমার কাছে। ওপর থেকে পড়েই মরে গেছি আমি। নাইস, আমাকে অ্যানভিলও ইউজ করতে হয়নি। মরাতে আমি এক্সপার্ট ভাই, মরাতে আমি এক্সপার্ট। ওকে, আমি চলে এসেছি উনিশ নাম্বারে। অ্যান্ড উনিশ নাম্বারে কি রয়েছে? উনিশ নাম্বারে একটা ইলাইট্রা রয়েছে অ্যান্ড তার সাথে ভাই ইলাইট্রা ওড়ার জিনিস রয়েছে। অ্যাকচুয়ালি এটা I think fire rocket, শুধুমাত্র রকেট না। ইয়েস, এই দেখো ভাই কি সুন্দর ওপরে গিয়ে ফাটছে, মানে কি বলে রকেট না এগুলো, আসলে এগুলো পটকাবাজি। ব্যাস এগুলো দিয়ে কি আমি ইলাইট্রা ওড়াতে পারবো? তাহলে তো আমি মরে যেতে পারবো ইজিলি। দাঁড়াও আমাকে চেক করতে হবে। ইয়েস ভাই ওড়া যাচ্ছে, তার মানে আমি মরে যাবো। জাস্ট আমাকে গিয়ে এই দেওয়াল থেকে ওই দেওয়ালে মাথা ঢুকতে হবে। অ্যান্ড ইয়া মরে গেছি ভাই আমি। অ্যান্ড চলে এসেছি লেভেল টোয়েন্টিতে, যেইখানে ওকে এখানে একটু সিস্টেম রয়েছে ভাই। এখানে রেল রয়েছে, পাওয়ার রেল রয়েছে, মাইন কার্ড দিয়েছে অ্যান্ড তার সাথে রেড স্টোন টর্চও দিয়েছে। মানে আমাকে কিছু একটা ঘোটালা তো বানাতে হবে। অ্যান্ড কি রাখা রয়েছে? সাফোকেশন is dangerous, আমাকে নিঃশ্বাস বন্ধ করে মরতে হবে। ওকে, এখানে আমাকে নিঃশ্বাস বন্ধ করতে হবে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছি কি করতে হবে, বুঝলে? আমাকে একটা রেল লাইন বানাতে হবে যাতে আমি এর ভেতর ঢুকে যাই অ্যান্ড মরে যাই। এটা অনেক বেশি ইজি, বাট হ্যাঁ মজা আসবে ভাই। দাঁড়াও আমাকে এখানে একটু রেলের সিস্টেম বানাতে দাও। অ্যান্ড এটাকে চালানোর জন্য দাঁড়াও এক কাজ করে এখানে একটা লাগাই। অ্যান্ড এটাকে চালানোর জন্য আমাকে নর্মাল রেড স্টোন লাগাতে হবে প্রত্যেকটা এই পাওয়ার রেলের এখানে। অ্যান্ড তারপরে আমার একটা মাইন কার্ট লাগবে, যেটা এখানে আমি প্লেস করে দেবো। অ্যান্ড আবে চ ভাই, অ্যান্ড let's go, আমরা মরতে চলেছি। আমি এর আগে মরে ভাই এত মজা পাইনি, আমি এত মজা কেন পাচ্ছি মরে? আমার সিরিজে আমি মরে না যাই ভাই এত মরতে মরতে। বাকি ভাই চলো আমি মরে গেছি। অ্যান্ড চলে এসেছি লেভেল টোয়েন্টি ওয়ানে, যেইখানে কি করে মরতে হবে আমাকে? জাস্ট এর ওপর দাঁড়াতে হবে I think. Yes ভাই, এর ওপর জাস্ট দাঁড়াতে হবে অ্যান্ড আমি মরে যাবো। এটা অনেক বেশি ইজি অ্যাকচুয়ালি, আমাকে কিছু করতে হয়নি, জাস্ট আমাকে এই লাভা ব্লকের ওপর দাঁড়াতে হয়েছে। অ্যাকচুয়ালি আমার এই লাভা ব্লকের কথা শুনে মনে পড়লো আমার যে ফ্রস্ট লাগানো বুটটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে ভাই। বাকি চলো আমি চলে এসেছি লেভেল টোয়েন্টি টু এ। আর এখানে তো আমি জলে ডুবেই মরে যাবো। এটা কি ভাই, এগুলো অনেক বেশি ইজি অ্যাকচুয়ালি। এখানে লাভা বাকেট কেন রয়েছে? ওয়েট ওয়েট, নো ভাই, এখানে বলেছে আমি ডুবে মরতে পারবো না আর আমি পুড়েও মরতে পারবো না। ওকে, এটা একটু চ্যালেঞ্জিং রয়েছে, আবার একটু কঠিন হতে চলেছে। মানে আমি জলে ডুবে মরবো না অ্যান্ড তার সাথে আমাকে আগুনেও পুড়ে মরবো না। মানে এই লাভা তাহলে কিসের জন্য দিয়েছে? দাঁড়াও ভাই, এবার আমাকে একটু মাথা লাগাতে হবে। আমার মতো নুবো এবার মাথা লাগাবে কি, মরবো কি করে? ওয়েট ওয়েট, হ্যাঁ ভাই জলে ডুবে তো আমি মরছি না। আমি যদি কোনোভাবে বাইরে চলে যাই তাহলে কি আমি মরতে পারবো? যদি আমি এইভাবে বাইরে চলে যাই? ওকে, এখানে আবার কাজ আবার রিটার্ন চলে আসছে। মানে এখান দিয়ে তো আমি বাইরে যেতে পারবো না অ্যান্ড এইভাবেও কোনোভাবে মরা সম্ভব না। তো এক কাজ করলে হয়, আমি যদি কোনোভাবে এটার ওপর চলে যাই তাহলে কি?
I think আমি এর ওপর যেতে পারবো না, বুঝলে? দাঁড়াও আমাকে দেখতে দাও, এর ওপর কি যাওয়া যেতে পারে কোনোভাবে? যদি আমি এর ওপর কোনোভাবে চলে যাই তাহলে I think আমি বেঁচে যাবো। ভেঙে যা। ওকে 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 ভাই, এটা ভাঙতে চলেছে। অ্যান্ড ইয়েস ভাই, এটা ভেঙে গেছে আর আমি বাইরে চলে এসেছি অ্যাকচুয়ালি, ভেরি নাইস। আর আমাকে দেখতে দাও তো আমি সত্যিই জ্বলে মরবো না নাকি? ইয়েস ভাই, অ্যাকচুয়ালি আমি জ্বলে মরছি না, আমাকে জাস্ট এখান থেকে লাফ মারতে হবে মনে হচ্ছে। অ্যান্ড ইয়েস, চলো আমি মরে গেছি। মরবে তো আবার, আমাকে আবার রিটার্ন পাঠিয়ে দেবে না তো? মরে যাস ভাই প্লিজ। ইয়েস, মরে গেছে। চলো এবার আমাদের লেভেল কত? অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি লেভেল কত। আমাদের লেভেল হচ্ছে হলো এবার, আবার লেভেল কত দেখা ভাই। এ ভাই লেভেল দেখা আমাকে, আমি ভুলে গেছি। হ্যাঁ আরে ভাই লেভেল দেখাচ্ছে না, লিটারালি আমি ভুলে গেছি কত লেভেলের। বাকি এখানে একটা বো রয়েছে অ্যান্ড বইয়ের সাথে অ্যারো রয়েছে যাতে পয়জন লাগানো রয়েছে। ওকে, এবার আমি কি করে মরবো? আমি এইভাবে মরতে পারবো না। আমি নিজের গায়ে তীর মারতে পারবো কোনোভাবে? দাঁড়াও তো, নিজের গায়ে তীর মারা যায়? অ্যাকচুয়ালি নিজের গায়ে I think তীর মারা যায় না। আচ্ছা আমি যদি আস্তে করে ওপরে ছাড়ি তাহলে কি হবে? মানে ধরো এইভাবে আস্তে করে আস্তে আস্তে, আরে আস্তে ছাড় না ভাই, আমার প্লেয়ার নেশা করেছে, আস্তে ছাড়, আস্তে, একদম আস্তে। আরে আস্তে, ইয়েস ভাই কাজ করছে, let's go. মানে যদি আমি আস্তে ছাড়ি তাহলে আমি মরতে পারি, তো আস্তে, আরে আস্তে ছাড় বাবা, আস্তে। ইয়েস let's go ভাই, মরে গেছি। অ্যান্ড চলে এসেছি আমরা লেভেল টোয়েন্টি ফোরে, যেখানে ভাই বৃষ্টি পড়ছে। ওকে, অ্যান্ড এখানে একটা ট্রাইডেন্ট লাগানো রয়েছে। ওকে, আমি বুঝতে পেরেছি কি করতে হবে, আমাদের জাস্ট ট্রাইডেন্ট ইউজ করে বাইরে চলে যেতে হবে এইভাবে। ও ভাই মজা তো আছে ভাই, লিটারালি মজা তো আছে এই গেমটাতে। চলো ভাই এভাবেও আমরা মরে গেছি। অ্যান্ড আমরা যেতে চলেছি এবার লেভেল টোয়েন্টি ফাইভে। ইয়েস, আমরা চলে এসেছি লেভেল টোয়েন্টি ফাইভে, যেখানে আরেকখানা বক্স আছে। অ্যান্ড এখানে অনেকগুলো পয়জন রাখা রয়েছে। এটা তো অনেক বেশি ইজি হবে, জাস্ট আমাদের পয়জন মারতে হবে। আরে কিছু কঠিনভাবে মরতে দাও ভাই। ওকে ওকে মরে গেছি, আমি ভাবলাম আবার কি হলো। বাকি চলো আমরা চলে এসেছি লেভেল টোয়েন্টি সিক্সে, মানে অর্ধেকের বেশিতে চলে এসেছি আমরা। অ্যান্ড এখানে রয়েছে ভাই একটা ক্যাসেট। হ্যাঁ অনলি ক্যাসেট রয়েছে ভাই, ক্যাসেট চালানোর জিনিসও রয়েছে, বাট মরবো কি করে? ক্যাসেট দিয়ে কি করে মরতে পারে ভাই কেউ? এটা তো আবে মরে গেছি আমি, হোয়াট? আবে এটা অনেক বেশি ফানি ছিল, জাস্ট ক্যাসেট দিয়েছি আমি আর মরে গেছি। আমাকে ট্রোল করছে ভাই এরা literally. Okay level twenty seven and I am কি I hunger. এক সেকেন্ড, এখানে আমি না খেতে পেয়ে মরবো নাকি? ওকে, এখানে একটা বই রয়েছে অ্যান্ড তার সাথে চেঞ্জ টু ডিফিকাল্টি হার্ড রয়েছে। আমার হার্ডেই করা রয়েছে মনে হয়, দাঁড়াও দেখতে দাও তো। ইয়েস ভাই আমার হার্ডে তো করা রয়েছে। অ্যান্ড ভাই আমার পয়জনিং লেগে গেছে। আর এই বইয়ে কি লেখা রয়েছে? আচ্ছা, when he broke the third seal. আচ্ছা কোনো গল্প আছে এই বইয়ে? ওকে, এবার আমি বুঝতে পেরেছি, এরা আবার আমাকে ট্রোল করার চেষ্টা করছিল যে আমি এই গল্পের বইটা পড়বো আর হুট করে আমি মরে যাবো অ্যান্ড বুঝতেও পারবো না। কিন্তু তার আগে আমি দেখে নিয়েছি যে ইয়েস আমি হাঙ্গারে মরতে চলেছি। কিন্তু একটা কথা হচ্ছে, এই মরতে অনেক টাইম লাগবে ভাই এই হাঙ্গারে, তাড়াতাড়ি মর। এক কাজ করলে হয় না, আমি এটা ভেঙে যদি বাইরে চলে যাই।
অ্যাকচুয়ালি আমি ভেঙে বাইরেও যেতে পারবো না। Alright guys, I think finally আমরা মরতে চলেছি এত বছর পর। অ্যান্ড ইয়েস, আমরা মরে গেছি অ্যান্ড চলে এসেছি লেভেল টোয়েন্টি এইটে। এখন আরও বেশি ইন্টারেস্টিং হবে। কি লেখা রয়েছে? থর। থর কোনটা? ওই মার্ভেল মুভির থর, যে আগুন ছড়ে, আগুন ছড়ে কি বলছি, ওই বিদ্যুৎ ছড়ে, ওই মালটা নাকি? ওই ওই আবে ভাই এটা কি ছিল? লিটারালি থর আমার ওপর ভাই বিদ্যুৎ মেরেছে ওপর থেকে। আবে কি বানিয়েছে হুই, আবে চেস্ট খুললেই থর বিদ্যুৎ মারে ভাই, এইভাবে কে মারে বাকি? চলো ভাই আমি চলে এসেছি টোয়েন্টি নাইনে, যেখানে এন্ডারম্যানের মাথা রয়েছে। দাঁড়াও আমাকে পড়তে দাও, দেখো তো কেমন লাগছে আমাকে। ইয়ে এন্ডারম্যানের মাথা পড়েছি ভাই, আমি এখন এন্ডারম্যান হয়ে যাবো। অ্যাকচুয়ালি এখানে এন্ডারপাল রয়েছে, তো এখানেও মরা অনেক বেশি ইজি। জাস্ট আমাকে এই দেওয়াল থেকে ওই দেওয়ালে যেতে হবে অ্যান্ড আমি মরে যাবো ভাই, কারণ এন্ডারপাল ছুড়লে ড্যামেজ হয় অ্যান্ড ড্যামেজ আমি মরে যাবো। অ্যান্ড চলে এসেছি ভাই আমরা লেভেল থার্টিনে, যেখানে লিটারালি একটা এন্ড পোর্টাল রয়েছে। ওকে, I think এই এন্ড পোর্টাল চালু করারও জিনিস থাকবে। ইয়েস ভাই, এন্ডার আইও রয়েছে। চলো ভাই এন্ড পোর্টাল চালু করা যাক অ্যান্ড এন্ডার ড্রাগনকে মারা যাক, তাও উইদাউট কি বলে ওটাকে, উইদাউট শিল্ড নাথিং। আমরা আজকে এন্ডার ড্রাগনকে মারবো কিছু ছাড়া, মানে আমাদের কাছে কিচ্ছু নেই, খালি হাতে। তো চলো দেখি আমরা এন্ডার ড্রাগনকে মারতে পারি নাকি। দেখা যাক ভাই আমরা পারি নাকি এন্ডার ড্রাগন মারতে। অ্যাকচুয়ালি আমি এন্ডার ড্রাগন অব্দি পৌঁছাতেই পারিনি। ওয়াও, আমি নাকি খালি হাতে এন্ডার ড্রাগন মারতে যাচ্ছিলাম, আমি পৌঁছাতেই পারিনি ওই অবধি। বাকি চলো আমরা চলে এসেছি লেভেল থার্টি ওয়ানে, যেখানে রয়েছে আয়রন গোলেম। Let's go, বিড়িখোর, চোখ লাল। এই দেখো ভাই, আমি আয়রন গোলেমদের না বিড়িখোর বলি, কারণ এদের চোখ একদম লাল টকটকা থাকে সবসময়, প্রচুর বিড়ি খাই ভাই এরা লুকিয়ে লুকিয়ে। বাকি এদের কাছে মরা অনেক বেশি ইজি ভাই, জাস্ট আমি গিয়ে পদে এদের মারবো একটা ধুম করে, এরা সবাই মিলে মারবে আমাকে। অ্যাকচুয়ালি সবাই মিলে না, একজনই মারবে ভাই, তোকেও মারবো আমি। চলো ভাই মরে গেছি অ্যান্ড চলে এসেছি আমরা লেভেল থার্টি টু এ, যেখানে অনেক পুরনো কি বলে এটাকে, আবে কি বলে এটাকে, পুরনো পাথর রয়েছে। তো কি করব আমি এই পাথর দিয়ে ভাই? পাথর দিয়ে আমি কি করে মরবো ভাই? এটা অনেক বেশি মুশকিল। I think এই পাথরের নিচে কিছু গড়বড় রয়েছে। আমার মনে হচ্ছে ভাই এই পাথরের নিচে লাভা টাভা রয়েছে। আবে ড্যামেজ কোথা দিয়ে হচ্ছে? আচ্ছা ভাই এই চিটচির পোকা চিরিচিরি করে সব সময়, মাথা খারাপ করে দেয় ভাই। আমার যে এক্সপি ফার্ম রয়েছে সেখানেও এই পোকাগুলো আছে। ওকে আমি এইভাবে মরতে চলেছি। কিভাবে মারছে ভাই Minecraft আমাকে, মানে যত আজীবভাবে মারা সম্ভব তত আজীবভাবে মরেছি আজকে আমি। ওকে আমি চলে এসেছি নাম্বার থার্টি থ্রিতে অ্যান্ড এইখানে রয়েছে, ওকে এখানে মধুমাছি রয়েছে। অ্যান্ড ভাই যখন আমি ফার্স্ট Minecraft খেলেছিলাম এই মধুমাছিকে ভেবেছিলাম অনেক ভালো জিনিস, দিয়ে আমি এদের পদে একটা ঘুষি মেরেছিলাম, ব্যাস ভাই তারপর থেকে আমি বুঝে গেছি এরা বহুত খতরনাক, প্রচুর মারে ভাই, অ্যান্ড এরা খুব তাড়াতাড়ি মেরে দেবে আমাকে, আমি জানি। দেখো একজনকে মেরেছি, পুরো পরিবার মারা শুরু করে দিয়েছে। অ্যান্ড ইয়েস ভাই আমরা চলে এসেছি থার্টি ফোরে। চলো এবার দেখি থার্টি ফোরে কি আছে। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি এক্সাইটেড এখন, কারণ নতুন নতুনভাবে মরতে পারছি, তো আরও বেশি মজা আসছে। অ্যান্ড এখানে ভাই পান্ডা রয়েছে। অ্যাকচুয়ালি পান্ডা দিয়ে কি করে মরবো আমি? পান্ডারা তো ভাই রিটার্নও মারে না আমি যদি এদেরকে মারি। হ্যাঁ এ ভাই পান্ডারা পান্ডারা কবে থেকে মারা শুরু করলো?
হ্যাঁ, পান্ডারা কবে থেকে মারছে ভাই, কি হচ্ছে এই গেমে? ওকে, এখানে কি রয়েছে? এইখানে এই সেই থুতু ফেলা মাল না, ওই ট্রেডার ম্যান নিয়ে আসে এগুলোকে কি বলে, লামা বলে। হ্যাঁ, তো আমি এক কাজ করি, আমি অনেকগুলো লামা স্পন করি অ্যান্ড তারপরে আমি এদেরকে ঘুষি মারি, তাহলে এরা আমাকে থুতু মারবে অ্যান্ড তাহলে আমি ইজিলি মরে যেতে পারবো। কিন্তু কথা হচ্ছে এদের এম অনেক বেশি বাজে হয়, এরা নিজেদের ভিতরে মারামারি শুরু করে দেয়, এটাই হচ্ছে সমস্যা। আমি একবার দুটো লামার ভিতর মারামারি লাগিয়ে পালিয়ে গেছিলাম, এত শয়তান আমি। বাকি চলো ভাই, এদের একটা করে ঘুষি মারা যাক অ্যান্ড তাহলে এরা আমাকে খুব তাড়াতাড়ি আশা করি মেরে দেবে। অ্যাকচুয়ালি অনেক টাইম লাগাচ্ছে ভাই এরা মারতে। আরে আমাকে এম কর, নিজেদের মধ্যে কেন মারামারি করছিস? ওকে ভাই, আমি মরতে চলেছি অ্যান্ড এই মরে গেছি অ্যান্ড চলে এসেছি ভাই আমি লেভেল থার্টি সিক্সে। অ্যান্ড এখানে রয়েছে অনেক আজীব আজীব জিনিস। ওকে, পাফার ফিশ দিয়ে আমি মরতে পারি, আমার অন্য কিছুর দরকার নেই। আমি জাস্ট পাফার ফিশ প্রেস করবো অ্যান্ড এরা ভাই আমাকে এই কাটা ফুটিয়ে মেরে দেবে। এটা অনেক বেশি ইজি ছিল। অ্যান্ড আমরা চলে এসেছি থার্টি সেভেনে। অ্যান্ড থার্টি সেভেনে হ্যাঁ হবে হবে হবে, এটা কি ছিল? হবে ভাই ওয়ার, এটা কি ধরনের ওয়ার হচ্ছে? এই গেমটা না লিটারালি আমাকে ট্রোল করছে ভাই, এইভাবে কে মারে? ওকে, আমরা চলে এসেছি থার্টি এইটে অ্যান্ড আমার লিটারালি এটা খুলতে ভয় করছে, কারণ আজীবই জিনিসপত্র হচ্ছে। You know if when you, হ্যাঁ এর মানে কি? কিছু একটা আজীব আসতে চলেছে ভাই, বলছে আমি নিজে দেখতে পারবো, বাট আজীব জিনিসটা আসছে কি সেটাই তো আমি বুঝতে পারছি না। ওরে তেরি, এটা কি জিনিস ভাই? ক্রিপার নাকি এই কি বলে বাদুরের ওপরে আসছে। আরে ভাই সব কি হচ্ছে এই গেমে? ওকে মেরে দে আমাকে। বাট একটা ক্রিপার বাদুরের ওপর চড়ে আসছে, it's kind of funny. বাকি ভাই আমি চলে এসেছি থার্টি নাইনে অ্যান্ড এইখানে ভাই ভ্যাম্পায়ার বানি। ওকে, খরগোশ রয়েছে ভাই, যেটা আবার ভ্যাম্পায়ার, বাট এই ছোট্ট খরগোশ আমার, ও আচ্ছা, আমার অনেক কিছু করতে পারবে। আমি ভাবছিলাম এই ছোট্ট খরগোশ আমার কি করবে। অ্যান্ড ইয়েস ভাই, আমি চলে এসেছি নাম্বার ফোরটিনে। ভাই আর দশখানা বেঁচে রয়েছে। আমার মনে হচ্ছে এটা অনেক বেশি ফান ছিল অ্যান্ড ইজিও ছিল ভাই, কারণ আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। অ্যান্ড এবার আমাকে উইদার স্পন করতে হবে ভাই। লিটারালি লাস্ট আমি আমার সার্ভাইভাল ভিডিওতে উইদারকে মেরেছি, তো আমি কি আবার মারতে পারবো বিনা হাতিয়ারে অ্যান্ড উইদাউট আর্মার? এটা অনেক বেশি কঠিন হবে, অ্যাকচুয়ালি আমি মারতে পারবো না। অ্যান্ড আমার কথা হচ্ছে আমি সার্ভাইভ কত সময় করবো, আর আমি ভুলও দেখেছি। দাঁড়াও ভাই, আমাকে একটু ঠিকঠাকভাবে রাখতে হবে। One two and three, let's go ভাই, আমরা উইদার স্পন করে দিয়েছি। বাট আমি কি বাঁচতে পারবো? আমি একবার চেষ্টা করি, ঠিক আছে? আমি এটার ওপরে দাঁড়াই, যদি শকওয়েব থেকে বেঁচে যাই তাহলে একটা ঘুষি তো মারতে পারবো আমি উইদারকে, মেবি। না বাঁচিনি, মরে গেছি। ওকে, আমরা চলে এসেছি লেভেল ফর্টি ওয়ানে, যেখানে লেখা রয়েছে হিট the villager. ওকে, এই ভিলেজারটাকে আমাকে হিট করতে হবে, তাহলে আমি নিজে ড্যামেজ পাচ্ছি। I think thrones বা কিছু একটা লাগানো রয়েছে ভিলেজারটার, বাট হ্যাঁ আমি ড্যামেজ পাচ্ছি ভাই, বাট এ মরে না যায়। মরিস না ভাই, তুই আমাকে মেরে দিস। ওকে মার ভাই আমাকে। অ্যান্ড ইয়েস, মরে গেছি। অ্যান্ড আমরা চলে এসেছি লেভেল ফর্টি টু এ। কি আছে লেভেল ফর্টি টু এ? গরু। লিটারালি ভাই আমি গরু দিয়ে কি করে মরবো? এটা একটু কঠিন হতে চলেছে।
গরু তো আমাকে মারবে না আশা করি। না ভাই গরু তো মারছে না আমাকে। তো গরু দিয়ে, আচ্ছা এখানে কিছু একটা রয়েছে। ওকে বুঝতে পেরেছি ভাই, আমাকে জাস্ট এখানে গরু স্পন করতে হবে অনেকগুলো। এটা অনেকটা ইজি হবে ভাই, অনেক বেশি কঠিন হবে না। জাস্ট আমাকে একদম গরু স্পন করতে হবে অ্যান্ড আমি চাপা খেয়েই মরে যাবো। অ্যান্ড ইয়েস মরে গেছি ভাই। অ্যান্ড চলে এসেছি আমরা ফর্টি থ্রিতে। অ্যান্ড এইখানে রয়েছে ভিলেজার অ্যান্ড তার সাথে পিগ। এবার এই পিগ আর ভিলেজার দিয়ে কী করে মরবো ভাই আমি? এটা তো সম্ভবই না কোনোভাবে, আর কোনো ট্রিকও নেই এখানে। দাঁড়াও আমাকে দেখতে দাও। ওকে ভাই তোরা কি মারবি আমাকে? দাঁড়াও আমাকে একবার ভিলেজারকে মেরে দেখতে দাও তো, এরা কি মারবে আমাকে? না ভাই আমারও ড্যামেজ হচ্ছে না। পিগরা মারবে আমাকে? না ভাই পিগও ড্যামেজ হচ্ছে না, তো আমি মরবো কি করে? এ এখানে কিছু একটা রয়েছে, কি লেখা রয়েছে দেখতে দাও। এই শোন ভাই, press button. Okay press. ও হ্যালো হাই, হ্যালো বলেছি আমি, আর কিছু বলিনি। মারছিস কেন ভাই? ভাই আমি এদেরকে শুধু হ্যালো বলেছিলাম। এটা কি ছিল ভাই? এটা কোথা থেকে স্পন হলো? আজীবই। ওকে ভাই আমি চলে এসেছি নাম্বার ফর্টি ফোরে। অ্যান্ড এখানে রয়েছে, ওকে এখানে ভাই এই কোরাস ফুড রয়েছে, যেটা খেলে I think teleport করে। আর আমার মনে হচ্ছে এটা খেয়ে আমি ওপরে টেলিপোর্ট করবো ইজি ভাই, আমি জানতাম। আর এখানে একটা সাইনবোর্ডও রয়েছে, গো আহেড অ্যান্ড জাম্প। তোকে আমি এখানে বসে থাকবো, আমি অবভিয়াসলি জাম্প করবো অ্যান্ড মরে যাবো এইভাবে। অ্যান্ড আমি যদি এখন আরেকটা কোরাস ফুড খাই তাহলে কি হবে? কিছুই হবে না, অ্যাকচুয়ালি আমি নিচেই পড়বো। অ্যান্ড ইয়েস ভাই আমি ফর্টি থ্রিও পার করে দিয়েছি অ্যান্ড চলে এসেছি এবার ফর্টি ফাইভ। আর লিটারালি ভাই আমাদের পাঁচখানা লেভেল বাকি আছে। আমি কি পারবো আমি জানি না, বাট মজা অনেক আসছে। অ্যান্ড এবার আমাদের ভাই স্যাডেল দিয়েছে অ্যান্ড তার সাথে ভাই ঘোড়ার ডিম দিয়েছে, মানে অ্যাকচুয়ালি ঘোড়ার ডিম এটা, ঠিক আছে। অ্যান্ড তার সাথে ভাই আমাদের হুইটও দিয়েছে। আচ্ছা আমি বুঝতে পেরেছি আমাদের কি করতে হবে। ও ওকে, ও উপরে লাভা রয়েছে। অলরাইট, সবার আগে আমাকে একটা ঘোড়াকে স্পন করতে দাও অ্যান্ড তারপর একে আমাকে খাওয়াতে দাও যতক্ষণ না এ আমার পোষ মানছে। পোষ মেনে যা ভাই, এক তো এরা বহুত খায়। এবার জাস্ট আমাকে একে স্যাডেল পরাতে হবে অ্যান্ড কোনোভাবে এই লাভাটা অবধি পৌঁছাতে হবে, বুঝলে। অ্যান্ড যেটা একটু I think না কঠিন তো না, ইজি হবে ভাই। ওকে গাইস মরে গেছি আমি, ওকে মরে গেছি। অ্যান্ড চলো ভাই আমরা চলে এসেছি ফর্টি সিক্স নাম্বারে, যেখানে একটা পিগ রয়েছে। ওকে মানে পিগের ডিম রয়েছে অ্যান্ড আউটসাইড উইন্ডো লেখা রয়েছে। অ্যান্ড তার সাথে ভাই একটা পিগ চালানোর জন্য কি বলে ক্যারট স্টিক রয়েছে আর একটা স্যাডেল রয়েছে। দেখো সবার আগে তো আমাকে পিগ স্পন করতে হবে, আমি বুঝলাম। দেন আমাকে পিগের ওপর এটা লাগাতে হবে অ্যান্ড এটা দিয়ে আমাকে পিগটাকে চালাতে হবে, এটাও আমি বুঝে গেছি। বাট আমি মরবো কি করে এইভাবে? এইভাবে কে মরে ভাই? আমাদের উইন্ডো খুঁজতে বলেছে না একটা। ওকে আমি বুঝতে পেরেছি, বাট এই পিগটাকে এই উইন্ডো দিয়ে বেরোতে পারবে? ইয়েস বেরোতে পারবে অ্যান্ড আমি মরে যাবো ইজিলি। ওকে তো আমরা ফর্টি সিক্স নাম্বারও পার করে দিয়েছি অ্যান্ড এবার আমরা যেতে চলেছি ফর্টি সেভেন নাম্বারে। ইয়েস ভাই আমরা চলে এসেছি ফর্টি সেভেন নাম্বারে, যেখানে ভাই একটা বোর্ড রয়েছে আর লেখা রয়েছে অনলি এইটিন রিটার্ন।
এটা কি জিনিস? বাকি আমি বুঝতে পেরেছি ভাই মরতে কি করে হবে, জাস্ট এখানে সাপোর্ট হতে হবে। ইয়েস, তোমার ভাই মরাতে এক্সপার্ট, মরাতে ভাই আমার উপর কেউ নেই। আমি এত রকম ভাবে মরেছি, আমি জানি কিভাবে মরা যেতে পারে। ইয়েস ভাই, আমরা চলে এসেছি ফর্টি এইট লেভেলে, যেখানে গাছ রয়েছে অ্যান্ড তার সাথে ভাই অনেকগুলো বোন মিল রয়েছে। এবার এই বোন মিল আর গাছ দিয়ে আমি কি করে মরবো? অ্যাকচুয়ালি এখানেও আমি সাফোকেট হয়ে মরতে পারি যদি আমি আমার চারিদিকে এইভাবে গাছ লাগিয়ে দিই। অ্যান্ড সবার আগে আমাকে এই গাছটা বড় করতে হবে। I hope এটা কাজ করবে, মানে আমার মনে হচ্ছে, আমি শিওর না। আবে বড় হয়ে যা ভাই, কত বড় হবি আর। ওকে, এবার আমাদের জাস্ট এই গাছটাকে বড় করতে হবে। উগজা পেড়, উগজা পেড়, উগজা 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 পেড়, let's go ভাই, আমি সাফোকেট হয়ে মরে যাবো। অ্যান্ড আমরা চলে যাবো হচ্ছে ফর্টি নাইনে। ইয়েস, ফর্টি নাইন, তারপরে ফিফটি। ভাই খুব ইজি ছিল এটা, অনেক বেশি কঠিন ছিল না, বাট হ্যাঁ মজা এসছে, ঠিক আছে। অ্যান্ড ইয়েস, let's go ভাই, আমরা চলে এসেছি ফর্টি নাইনে, যেখানে হ্যাঁ কীভাবে মরবো আমি? কি রয়েছে এখানে? Don't you, okay okay that's funny. ওখানে লেখা ছিল don't open it, তাও আমি আরেকবার ওপেন করে দিয়েছি। অ্যান্ড ইয়েস, আমরা চলে এসেছি লেভেল ফিফটিতে, মানে মানে আমাদের ফাইনাল লেভেল, যেখানে ভাই এন ক্রিস্টাল রয়েছে। এটা তো অনেক বেশি ইজি ভাই। আমি ভেবেছিলাম এই পঞ্চাশটা মানে লেভেল অনেক বেশি কঠিন হবে, বাট যে এই গেমটা বানিয়েছে I think সে ভাই ফানি গেম বানিয়েছে, মানে কঠিন তো না, এটা অনেক বেশি মজা এসছে আমার ভাই। চলো let's go, মরা যাক। অ্যান্ড আমরা চলে এসেছি ভাই, মানে আমরা পঞ্চাশটা লেভেল পার করে দিয়েছি, যেটা অনেক বেশি ইজি ছিল। এইখানে আবার কিছু রয়েছে নাকি? এখানে এসে জানতে পারলাম আমি সবাই লেভেল ওয়ান পার করেছি, এরকম না তো? না ভাই, আমি I think পার হয়ে গেছি। বাকি ভাই এখানে ফায়ার ওয়ার্কস অ্যান্ড ইলাইট্রা রয়েছে, সো আমি এক কাজ করতে পারি, আমি এই পুরো ওয়ার্ল্ডটা একবার ঘুরে দেখতে পারি, বুঝলে আমরা এসছি কোথা দিয়ে। চলো ভাই একবার দেখা যাক আমরা অ্যাকচুয়ালি কোথা দিয়ে এসছি। এই দেখো ভাই, এখানে আমাদের পঞ্চাশটা লেভেল, আরে কেন আটকাচ্ছিস? এই দেখো ভাই, এখানে আমাদের পঞ্চাশটা লেভেল রয়েছে, যেগুলো আমরা পার করেছি, অনেক বেশি মজা এসছে। তো চলো আজকের ভিডিও এই অবধি থাক। তোমার যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, অ্যান্ড ভালোভাবে এক্সাম দিও যদি তোমাদের এক্সাম থাকে। গুড নাইট, নেক্সট দিন দেখা হবে।